নমস্কার, বাংলা শেয়ার বাজারে আরো একবার আপনাদের সকলকে স্বাগত। তো যেমন কি আমরা শেষ ভিডিওতে বলেছিলাম যে Repo rate এবং Reverse Repo rate উপরে একটা ভিডিও আনতে চলেছি। তো দেখতেই পাচ্ছেন যে কিছুদিন আগেই আরবিআই রেট কাট করেছে। এই যে রেট কাটটা করেছে এটা কি না এই Repo rate কাট করেছে, এবং দেখা যাচ্ছে কি যে লাগাতার পরপর দুবার কিন্তু zero point two five basis পয়েন্টসের একটা রেট কাট করলো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তো এর ফলে আমাদের স্টক মার্কেটে কেমন কি প্রভাব পড়বে সেটার ব্যাপারে আলোচনা করব। বলার আগে প্রথমেই আমি আপনাদের সামনে তুলে ধরবো যে ব্যাংকিং সিস্টেমটা আমাদের ভারতবর্ষে কেমন আছে। তো দেখতেই পাচ্ছেন সব থেকে উপরে আছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তো ব্যাংকিং সিস্টেম ভারতবর্ষের যেটা আছে এই এই পুরো ব্যাংকিং সিস্টেমটাকে নেতৃত্ব দেয় কিন্তু রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এরপর আমরা দেখতে পাচ্ছি যে ব্যাংকিং সিস্টেমে দুভাগে ভাগ একটা দেখতে পাচ্ছি। প্রথমে আছে কি না শিডিউল ব্যাংক। শিডিউল ব্যাংক কারা না যারা banking regulation act nineteen sixty five অনুযায়ী হয়েছে তাদেরকে কি বলছি না শিডিউল ব্যাংক, যারা এই রেগুলেশনকে মেনে প্রতিষ্ঠিত হয়েছে। আচ্ছা, যে সকল ব্যাংক এই ব্যাংকিং রেগুলেশন অ্যাক্ট নাইনটিন সিক্সটি ফাইভকে না মেনে প্রতিষ্ঠিত হয়েছে সেই সব ব্যাংককে আমরা কি বলছি নন শিডিউল ব্যাংকস। এর মধ্যে একটা উদাহরণ আছে জম্মু কাশ্মীর ব্যাংক হচ্ছে কি না নন শিডিউল ব্যাংক। এবার শিডিউল ব্যাংকে আবার দুভাগে ভাগ হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কমার্শিয়াল ব্যাংক আছে, আবার কোঅপারেটিভ ব্যাংক আছে। কমার্শিয়াল ব্যাংককে আবার এখানে দেখা যাচ্ছে চার ভাগে ভাগ হয়েছে, public sector banks, private sector bank, foreign banks আর regional rural bank. Public sector ব্যাংকে আমরা দেখতে পাচ্ছি এসবিআই আছে, প্রাইভেট সেক্টর ব্যাংকে আমরা দেখতে পাচ্ছি আইসিআইসিআই আছে, এক্সিস ব্যাংক আছে, এইচডিএফসি আছে। আর তার সাথে ফরেন ব্যাংকে আমরা দেখতে পাচ্ছি এইচএসবিসি আছে, আর রিজিওনাল রুরাল ব্যাংকে আমরা দেখতে পাচ্ছি মহারাষ্ট্র গ্রামীণ ব্যাংক আছে। এবং কোঅপারেটিভ ব্যাংক অনেকগুলো ভাবেই হতে পারে, স্টেটের স্টেট স্টেট হিসেবে কোঅপারেটিভ ব্যাংক হয়, ডিস্ট্রিক্ট হিসেবে আছে, যেমন আমাদের হুগলিতে কোঅপারেটিভ ব্যাংক অফ হুগলি আছে, এটা আমাদের ডিস্ট্রিক্ট লেভেলের কোঅপারেটিভ ব্যাংক, এবং আরও নানানভাবে ভাগ হতে পারে এই কোঅপারেটিভ ব্যাংকস। এবার যে জায়গাটা আমরা আলোচনা করবো যে দেখুন আমাদের যখন টাকার দরকার পড়ে আমরা কোথায় যাই, ব্যাংকের কাছে লোন নিতে। এবং দেখা গেছে কি যে ব্যাংক যখন নিজেদের টাকা কুলিয়ে উঠতে পারে না, ব্যাংকের যখন টাকা দরকার পড়ে তখন তারা কার কাছে যায়, এই রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কাছে। এবং এই রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কাছে দুভাগে কিন্তু মানে দুভাবে লোন নেয়, একটা হচ্ছে শর্ট টার্ম লোন আর একটা হচ্ছে লং টার্ম লোন। এবং এই শর্ট টার্ম লোনে কত পার্সেন্টেজে তারা টাকাটা ফেরত দেবে সেটাকে আমরা কি বলছি Repo rate. এবং লং টার্ম লোনে যখন টাকাটা ফেরত দিতে হয় তখন তাদেরকেই ব্যাংক রেট পার্সেন্টেজে কিন্তু টাকাটা ফেরত দিতে হয় রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এবং যেহেতু দেখতেই পাচ্ছেন যে ব্যাংক ধার নিচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, এই জন্যই রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়াকে কিন্তু আবার ব্যাংকার অফ the ব্যাংকসও বলা হয়। মানে কি আমাদের আমাদের যেমন ব্যাংক হচ্ছে ব্যাংক, তো ব্যাংকের ব্যাংক হচ্ছে কি এই রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তো আজকের এই ভিডিওতে আমরা এই Repo rate বাড়লে বা কমলে কেমন কি হবে সেটার উপরেই আলোচনা করছিলাম। তো যেমন কি দেখতেই পাচ্ছেন যদি Repo রেটটা একটু কমে তাহলে কি হয়, ব্যাংক অনেকটা কম সুদে কম ইন্টারেস্টে লোন পায় রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া থেকে। আর সেরকমই এরাও কম পার্সেন্টেজে লোন পাবে, আমরাও কি হবে ব্যাংক থেকে কম পার্সেন্টেজে লোন পাবো। তো Repo rate একটু কমলে আমাদের ইএমআই, আমাদের লোনের যে ইন্টারেস্ট সেটা অনেকটা কমে যায়। এবং এর ফলে কি হয় আমাদের স্টক মার্কেটের জন্যও কিন্তু একটু ভালো হয়। কারণ কি না আমরাও যেমন লোন নিই ব্যাংক থেকে, যারা ইনভেস্টার আছে তারাও কিন্তু ব্যাংক থেকে লোন নেয়, তখন কি হবে তারাও কম ইন্টারেস্টে ব্যাংক থেকে লোন নিয়ে সেটা আবার কি করবে স্টক মার্কেটে ইনভেস্ট করে দেবে। তো Repo rate কমলে স্টক মার্কেটের জন্য কিন্তু ভালো।
আবার যদি Repo rate একটু ইনক্রিজ করে যায়, বেড়ে যায়, তখন কিন্তু স্টক মার্কেটের জন্য একটু নেগেটিভ মানে একটা অ্যাসপেক্ট রাখছে। এরপর আমরা আলোচনা করব Reverse Repo রেটের উপরে। তো ব্যাংক যেমন আরবিআই থেকে একটা শর্ট টার্ম লোন নেয় এবং ইন্টারেস্ট দেয় এই Repo rate অনুযায়ী, তেমনই ব্যাংক থেকে কিছু কিছু সময় কিন্তু রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়াও কিন্তু লোন নেয় এবং তখন যে পার্সেন্টেজে তারা টাকাটা মেটায় ব্যাংকে, সেটাকে আমরা বলছি Reverse Repo rate. এবার আলোচনা করব যে এই পার্সেন্টেজগুলো যদি কমে তাহলে কি হবে এবং বাড়ে কি হবে। তো দেখুন, সিম্পল যদি বলি সিম্পলি যদি বলি সেটা কি না, যদি এই পার্সেন্টেজগুলো কমে তাহলে কিন্তু স্টক মার্কেটের জন্য ভালো, আর যদি বাড়ে তাহলে কিন্তু একটু নেগেটিভ। আর মনে রাখবেন যে একবারেই কমে গেলে কিন্তু সেটাও কিন্তু ভালো নয়, কারণ কি আমরা ব্যালেন্স চাই ইকোনমিতে এবং ব্যালেন্স থাকলেই তবেই আমাদের গ্রোথ হয়। এবার আসবো কি ক্যাশ রিজার্ভ রেশিও। তো ক্যাশ রিজার্ভ রেশিও কি, যখনই আমরা ব্যাংকে কিছু টাকা ডিপোজিট করি তার কিছুটা অংশ কিন্তু ব্যাংকে তাদের যে সেন্ট্রাল ব্যাংক আছে তাকে কিন্তু রাখতে হয়, সেখানে কিছু টাকা জমা রাখতে হয়। এখানে বলা হচ্ছে কি তার ফোর পার্সেন্ট। তো ধরুন আমি হাজার টাকা ডিপোজিট করলাম কোনো ব্যাংকে, সেখান থেকে কিন্তু চল্লিশ টাকা চলে যাবে এই রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কাছে। তো এটাই হচ্ছে ক্যাশ রিজার্ভ রেশিও। এবার আমরা আলোচনা করব এটাতে, মানে এই তিনটে যে আমরা ব্যাংকিং টার্মগুলোর উপরে আলোচনা করলাম, এর ফলে শেয়ার বাজারে কেমন কি প্রভাব পড়ে। তো দেখুন এইগুলো একটু কম হলে সোজা কথা শেয়ার বাজারের জন্য কিন্তু ভালো, আর যদি এগুলো একটু বেড়ে যায় তখনই কিন্তু শেয়ার বাজারের জন্য একটু খারাপ প্রভাব আসে। এবার বলে রাখি যে এগুলো কিন্তু একদম কমে গেলেও ভালো না। এটা উদাহরণ দেওয়া যায় তাহলে বলা যেতে পারে যে কিছুটা ওই আমাদের সুগার লেভেলের মতো, সুগার লেভেল একটু বাড়লে অবশ্যই খারাপ এবং সুগার লেভেল হাই থাকা সত্যিই খারাপ, একটু লো থাকলে কিন্তু ভালোই, মানে খারাপ নয়, তাদের জন্য কিন্তু অতটা চিন্তার বিষয় নয়। কিন্তু আবার যদি সুগার লেভেল খুব কমে যায় আবার সুগার ফল হতে পারে। তাহলে এই তিনটে যে মানে লেভেল আছে, এই তিনটে লেভেলে আমরা একটু ব্যালেন্স অ্যাপ্রোচ রাখবো, যে এইগুলো একটু কম হলে ভালো, আবার খুব কম হলে হয়ে গেলেও কি হবে, মুদ্রাস্ফীতি দেখাবে, সেটাও খারাপ। তো এখানে আমরা ব্যালেন্স অ্যাপ্রোচ রাখবো। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।